মধু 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 রসমালাই, আহ রসমালাই।
হালকা হালকা বৃষ্টিতে ভিজে চা খাওয়ার মজাটাই আলাদা। তো আমার মতো করে কে কে চা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে আসছিলাম আমরা ব্লগ ভিডিও শ্যুট করার জন্য। তো আসার মাত্রই বৃষ্টি চলে আসছে। তো আপনারা সবাই জানেন এই ইদানিং কিছুদিন ধরে অটোমেটিকলি মানে প্রতিনিয়ত বৃষ্টি হতেই চলছে। তো আমরা তারপরও আসলাম, দেখা যাক যদি কোনো চান্স পাই তাহলে ভিডিও বানাবো আর কি। তো যাই হোক, আমি অনেক বক বক করলাম। তো ওইদিকে দেখতে পারতেছেন বড় ভাই সাগর ভাই আছে, ওইদিকে আছে বাতিজা আছে আব্দুল্লাহ। তো সাগর ভাই চা খাচ্ছে। আমরা আসলাম, পাশে একটা টঙ্গির দোকান ছিল, ওইখানে আসলাম। বৃষ্টিতে ভিজে ওই দোকানে এসে উঠলাম। ওঠার পরও সাগর ভাই বলল যে মামাকে বললো চাওয়ালা মামাকে চা দেওয়ার জন্য। তো চাওয়ালা আমাদেরকে আমাদেরকে চা দিল। তো আমরা চা খাচ্ছি। তো দেখতে পারতেছেন এখন আবার বৃষ্টি হঠাৎ করে কমে গেল, আবার রোদ উঠে গেল। বুঝলাম না মানে এরকম করতেছে মানে কটা দিন ধইরা, মানে কখনো রোদ কখনো বৃষ্টি, মানে বৃষ্টির জন্য মানে কোনো কিছু করা যাইতেছে না, কোথাও যাওয়া যাইতেছে না। তো আর কি বলবো, অনেক বক বক করলাম। ভিডিওটি কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আবারও দেখা হবে ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ। আর গাইস একটা কথা না বললেই নয়, সামনে আরও অনেক সুন্দর সুন্দর ধামাকা ভিডিও আসতেছে। আল্লাহ হাফেজ।